তো তোমার স্বপ্ন পূরণ হয়েছে না?
আজকে স্বপ্ন পূরণ হয়েছে, আজকে সবকিছু সার্থক হলো, পাইছি দুজন মানুষ পাইছি আলহামদুলিল্লাহ। মানে যাদেরকে দিতে হয় ইসলামে, যাদেরকে দেওয়া উচিত, দেওয়া বৈধতা, তো তাদেরকে আমি দিচ্ছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আর
আমি অনেকক্ষণ ধরে এই মুরব্বীরা ফলো করতেছি, এক পা নাই, মানে উনি মানুষের কাছে হাত পাততেছে, মানুষ ওনাকে প্রত্যাখ্যান করতেছে, মানে কেউ তাকে সাহায্য করতে চাচ্ছে না, কেন কি কারণে জানি না। মানুষ কত অসহায়। দেখা যাক কি করা যায়, দেখি ওনার জন্য কি করতে পারি আমরা। ঠিক আছে, সবাই থাকেন। দুপুরের খাবার খাইছে কিনা সেটাও জানি না, দেখি ওনার জন্য কি করা যায়। চাস্তো বোন গেছে।
ছেলে মেয়ে আছে,
এরা দেশে গরিব মানুষ মা, আমার ডায়াবেটিস। আমি আল্লাহ রাস্তায় 4 মাস সময় লাগাইছি, বুঝলেন বাবা।
জি
আমি প্রথমে 1 সেল্লা দিয়েছি, এরপর 1 সেল্লা, এরপর আল্লাহ রাস্তায় 4 মাস সময় লাগাইছি, বুঝলেন।
আলহামদুলিল্লাহ।
সে পরেও ফজরের নামাজ পড়ে ওই ওভার ব্রিজে বইছি, চিন্তার এই ওরে ধরেন চিন্তার কি আল্লাহ আমি একটু নেশা ফেলে দিতে পারতাম, যারা একজনে 4000 টাকা দেয় সেই লিগে নেশা ফেলে দিয়েছি, আল্লাহ দেয়।
হুম হুম আলহামদুলিল্লাহ।
দোয়া করিয়েন বাবা। এই কারণ আমার নিজের ডায়াবেটিস, ছেলেমেলে গরিব মা, এই বাবা আমি খুব হতাশ,
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
খাইয়া একজনে খাওয়াইছি আর কি।
আচ্ছা, ওর কাছে একটা বিরিয়ানি প্যাকেট আছে, এটা নেন।
দেন মা, আমি বিসমিল্লাহ রহমান রহিম দোয়া করবো বাবা। আমি একটা কথা বলবো, আমার একটু দাবি, হ্যাঁ দোয়া করবেন বাবা।
বলেন। দাও কিছু টাকা দাও। হুম হুম
আমি শোনেন, এই আপনাকে দিয়ে চাই না, আমি আবার আল্লাহ রাস্তায় খরচ করি, ওই 3 মাস সময় লাগাই। কাকার মোটা বিড়ে কয় কি বিসমিল্লাহ রহমান রহিম, তুমি তো মাজুর মানুষ,
লাগবে একটা দেবো।
দেন মা যা দেবেন দোয়া করি আপনার কাছে মা। এই দু কথা টাকা পয়সা কবর বাবা ইয়ে দিয়েছে, এই কি আমার কবরে যাবে? হ্যাঁ, নিঃশ্বাসের বিশ্বাস নেই। সমস্ত মানুষের সুখ শান্তি সফলতা আল্লাহ তাআলা দেশে দিনের ভিতর, আল্লাহ তাআলা দিন দেশে মেহনতের ভিতর কয়েকটি গুণের পর মেহনত করি আমল করিতে পারলে দিনের উপর ফলতি কর।
হুম হুম 100 টাকা। আমিন আমিন।
গুণ হলে কলেমা, নামাজ, এলেম, জিকির, ইকরামুল মুসলিম হইলে দোয়া কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা দোয়া করবেন, আল্লাহ ভালো
দোয়া করি বাবা।
লাগবে দিবা তুমি
থাকেন।
এখন আপনার খুশি মা, যা দেবেন আমি দেবো না।
থাক, দোয়া করে দেন, দোয়া করে দেন
আমার খুশি মা, একটু কথা কই, আমার ঘর যাবি না, আপনাকে এই টাকা নিয়ে যান, আমার লাগবে না। নামাজ পড়বেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করেন ইনশাআল্লাহ।
করবো,
না, এইটা আমার বাবা কবরে যাবে না।
ওকে ওকে,
এই লোক কথা, আমার ঘর দাবি নামাজ পড়বেন।
দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ
হ্যাঁ, এটা যদি আপনি 10 টাকাও দেন আমি নেবো, কিন্তু নামাজ পড়বেন।
ওকে, দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম, দোয়া করি আমার, আপনি একটু নামাজ পড়বেন, দোয়া করি।
আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম। শোনেন, হ্যাঁ
ধরো ধরো মেয়ে ধরো।
ওই যে যে দেখো দাদা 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 দাদা,
শোনেন, ভালো।
ও মেলা বড় এটা।
তো তোমার স্বপ্ন পূরণ হয়েছে না?
আজকে স্বপ্ন পূরণ হয়েছে, আজকে সবকিছু সার্থক হলো, পাইছি দুজন মানুষ পাইছি আলহামদুলিল্লাহ। মানে যাদেরকে দিতে হয় ইসলামে, যাদেরকে দেওয়া উচিত, দেওয়া বৈধতা, তো তাদেরকে আমি দিচ্ছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, একটু ভালোবাসা দিন বেশি বেশি করে। দেখছো মানুষ কতটা অসহায়। আমরা।